দেখুন দেখুন, এই যে নখ দিয়ে দেখুন আংটি নিয়েছে, ব্লাউজের ভিতরে হাত দিয়ে আংটি নিয়েছে। পুলিশ পুলিশ জ্বালা করছে, এখানে এখানে জ্বালা করছে দেখুন, তারপর শাড়ির আঁচল ধরে টেনে নিয়ে যাচ্ছে। আপনি সুরক্ষিত আছেন তো? আপনার মেয়েরা সুরক্ষিত আছে তো? একজন বলুন না, সবাই মিলে বলার কি আছে?
কালকে অনুব্রত ডাকবে আপনাদের, ভুলে যান সেই সময় কোথায় থাকে। অনুব্রত যখন ফোন করে छात्रों के लिए आंदोलन कर रहे हैं हम लोग।
যেতে পারছি না, যেতে পারবো না, আমাদের পুরো রাস্তা ফাঁকা করতে হবে, আমাদের অনেকেই যাবে। অনেকে
উনি তো আসবেন দিদি। আপনারা কেন আপনারা কেন শক্তি দেখাচ্ছেন? আপনারা কেন শক্তি দেখাচ্ছেন দিদি ভাই? আপনারা তো রিজার্ভের পরে পেনশনটা আটকে যাবে, চিন্তা করুন। সবার নাম এবং ব্যাচ নাম্বার নিয়ে রেখে দিয়েছে, চিন্তা করুন আপনাদের পেনশনটা আটকে যাবে। আপনারা কেন সেম দেখাচ্ছেন?
এখানে যেন কোনো বাধন না করে, এটা যদি বারণ করে ম্যাডাম, আমরা বাধ্য হবো আপনাদের বাধ্য। কালকে অনুব্রত ডাকবে আপনাদের, ভুলে যান সেই সময়। আন্দোলন কর রহে হম লোগ।
যেতে পারবো না, আমাদের পুরো রাস্তা ফাঁকা করতে হবে, আমাদের অনেকেই যাবে। অনেকে
আমরা যাবো তো।
উনি তো আসবেন দিদি। আপনারা কেন আপনারা কেন শক্তি দেখাচ্ছেন? আপনারা কেন শক্তি দেখাচ্ছেন দিদি ভাই? আপনারা তো রিজার্ভের পরে পেনশনটা আটকে যাবে, চিন্তা করুন। সবার নাম এবং ব্যাচ নাম্বার নিয়ে রেখে দিয়েছে, চিন্তা করুন আপনাদের পেনশনটা আটকে যাবে। আপনারা কেন সেম দেখাচ্ছেন?
এখানে যেন কোনো বাধন না করে, এটা যদি বারণ করে ম্যাডাম, আমরা বাধ্য হবো আপনাদের বাধ্য। পুলিশ লাঠিচার্জ করেছে, ক্যালকাটা পুলিশ শাড়ি ধরে টেনে নিয়ে যাচ্ছে, বিনা ড্রেসে ব্ল্যাক ভাগ করা পনেরো কুড়ি জন মহিলা দিয়ে আমাকে আড়াল করে ওখানে চেপে রেখেছে। আমাকে আরজিকর হসপিটালে রেপ করার জন্য অভয়ের মতো বলছে, বলছে এই রাজ্যের পুলিশরা বলছে, বলছে আমাকে নাকি অভয়ের মতো রেপ করবে। এই রাজ্যের পুলিশ বলছে, এইটা এই ক্যালকাটা পুলিশ।
আমাদের ট্যাক্সের টাকা চাইছে তো অভয়ের বাবা মা তো এই রবীন্দ্র Nabanno অভিযান ডাক দিয়েছে, তাই ওর মা বাবা মা বাবাকেও পরিকল্পনা করে মারার প্ল্যান প্ল্যান করেছে, ওনাদের জীবন নাশের প্ল্যান করেছে এইসব নোংরা পুলিশেরা। দেখুন দেখুন এই যে লোক দিয়ে দেখুন আনতে নিয়েছে, ব্লাউজের ভিতরে হাত দিয়ে আনতে নিয়েছে।
পুলিশ পুলিশ
জ্বালা করছে, এখানে এখানে জ্বালা করছে দেখো, তারপর শাড়ির আঁচল ধরে টেনে নিয়ে যাচ্ছে।
মমতার ট্যাক্সের টাকা দেয়, আমাদের না, জনগণের।
প্রত্যেকটা ব্লাকে ব্লাকে এক লাখ দশ হাজার টাকা করে দিয়েছে, আর এদেরকে দিয়েছে একশো এক লাখ দশ হাজার টাকা। এই রাজ্যের মা বোনদেরকে অন্যায়ের বিচার চেয়ে রাস্তায় লাভলে তাদেরকে মারতে হবে, তাদেরকে আজীবন টেনে দেবে, খুন করতে হবে, ধর্ষণ করতে হবে, এই জন্য দিয়েছে। দেখুন
দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
মারলুম না, মারলে একটু যে মহিলা গায়ে হাত দেবে, বিনা দোষে গায়ে হাত দেবে, আমাদের রাস্তা আমরা খুলে ফাঁকা করছি, গায়ে হাত দিলে পুরো ড্রেস ফেলে দেবো, পুরো ড্রেস ফেলে দেবো।
আমাদের ভয়, আমরা যখন বিচার চাই তখন আমাদের ভয় করবে। আমরা চুরি করেছি না খুন করেছি না মার্ডার করেছি না রেপ করেছি আমরা। নিচে নিচে একটা, নিচে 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 নিচে।
রাস্তা খালি করুন, রাস্তা রাখা যাবে না। আপনি সারা জীবন পুলিশের ভর্তি করে থাকবেন তো? আপনার ঘরে মা বোন আপনি সুরক্ষিত আছেন তো? আপনার মেয়েরা সুরক্ষিত আছে তো? আছে আপনার আর মেয়েরা সুরক্ষিত আছে। ভাইরাল ভাইরালের কিছু হবে না, ভাইরালের কিছু হবে না, আমরা বিচার চাই।
কোথায় ছিলেন?
একজন বলুন না, সবাই মিলে বলার কি আছে?
কোথায় ছিলেন? সেদিন অপরাধী কোথায় ছিলেন?
কোথায় ছিলেন
দিদি কোথায় ছিলেন?
আপনারা দাঁড়ালে তারপরে তো ছাড়বো।
কালকে অনুব্রত ডাকবে আপনাদের, ভুলে যান সেই সময় কোথায় থাকে। অনুব্রত যখন ফোন করে হুমকি দেবে, आप लोगों के लिए आंदोलन कर रहे हैं हम लोग।
আমরা যেতে পারছি না, যেতে পারবো না, আমাদের পুরো রাস্তা বন্ধ করতে হবে, আমাদের অনেকেই যাবে।
উনি তো আসবেন দিদি। আপনারা কেন আপনারা কেন শক্তি দেখাচ্ছেন? আপনারা কেন শক্তি দেখাচ্ছেন দিদি ভাই? আপনারা তো রিটায়ারের পরে পেনশনটা আটকে যাবে, চিন্তা করুন। সবার নাম এবং ব্যাচ নাম্বার নিয়ে রেখে দিয়েছে, চিন্তা করুন আপনাদের পেনশনটা আটকে যাবে। আপনারা কেন সেম দেখাচ্ছেন?
এখানে যেন কোনো বাঁধন না পড়ে, এখানে যদি বাঁধন পড়ে ম্যাডাম আমরা বাধ্য হবো, আপনাদের বাধ্য। পুলিশ লাঠিচার্জ করেছে, ক্যালকাটা পুলিশ শাড়ি ধরে টেনে নিয়ে যাচ্ছে, বিনা ড্রেসে ফ্ল্যাগ বিহার করা পনেরো কুড়ি জন মহিলা দিয়ে আমাকে আড়াল করে ওখানে চেপে রেখেছে। আমাকে আরজি কর হসপিটালে রেপ করার জন্য অভয়ার মতো বলছে, বলছে এই রাজ্যের পুলিশেরা বলছে, বলছে আমাকে নাকি অভয়ার মতো রেপ করবে। এই রাজ্যের পুলিশ বলছে, এইটা এই ক্যালকাটা পুলিশ। আমাদের ট্যাক্সের টাকার বেতন পায়, চাইছে তো অভয়ের বাবা মা তো এই রবীন্দ্রনাথ Nabanno অভিযান ডাক দিয়েছে, তাই ওর মা বাবা মা বাবাকেও পরিকল্পনা করে মারার প্ল্যান প্ল্যান করেছে, ওনাদের জীবন নাশের প্ল্যান করেছে এইসব নোংরা পুলিশেরা। দেখুন দেখুন এই যে লোক দিয়ে দেখুন আংশে নিয়েছে, ব্লাউজের ভিতরে হাত দিয়ে আংশে নিয়েছে। পুলিশ পুলিশ জ্বালা করছে, এখানে এখানে জ্বালা করছে, দেখুন তারপর শাড়ির আঁচল ধরে টেনে নিয়ে যাচ্ছে।
মমতার ট্যাক্সের টাকা দেয়, আমাদের না, জনগণের।
প্রত্যেকটা ব্লকে ব্লকে এক লাখ দশ হাজার টাকা করে দিয়েছে, আর এদেরকে দিয়েছে একশো এক লাখ দশ হাজার টাকা। এই রাজ্যের মা বোনদেরকে অন্যায়ের বিচার যে রাস্তায় নামলে তাদেরকে মারতে হবে, তাদেরকে আশীর্বাদ টেনে দেবে, খুন করতে হবে, ধর্ষণ করতে হবে, এই জন্য দিয়েছে।
গতকাল ছিল আরজিকর কাণ্ডে নিহত চিকিৎসক অভয়া বোনের বাবা মায়ের ডাকে বিচারের দাবিতে Nabanno অভিযান। গত বছর এই দিনেই আমার প্রতিভাবান তরুণী চিকিৎসক বোনটি নৃশংসভাবে আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বরে ডিউটিরত অবস্থায় খুন হয়েছে। তারপর আমরা দেখেছি এই খুনের ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য পশ্চিমবঙ্গের প্রশাসনিক মহলের সর্বোচ্চ স্তর মমতা ব্যানার্জি থেকে শুরু করে পুলিশের সিপি বিনীত গোয়েল, ইন্দিরা মুখার্জি, সিদ্ধিনাথ গুপ্তা সকলেই সচেষ্ট হয়েছেন। ডিউটি রুম ভেঙে দেওয়া থেকে শুরু করে বাবা মায়ের বিনা অনুমতিতে ডেড বডি পোড়ানো, এফআইআর অল্টার করা, অভয়ার বাবা মাকে ঘুষ দিতে যাওয়া তৃণমূল ও পুলিশ কিনা করেছে। প্রবল জনরোষের চাপে পড়ে শেষ পর্যন্ত কলকাতা পুলিশ, সিভিক পুলিশ সঞ্জয় রায়ের উপর সব দোষ চাপিয়ে দিয়ে গ্রেপ্তার করে। একা সঞ্জয় রায়ের পক্ষে এই খুন করা সম্ভব নয়। এই খুন চক্রের মূল মাথা হাসপাতাল সুপার ডক্টর সন্দীপ ঘোষ। দুর্ভাগ্যক্রমে অভয়া হাসপাতালের ওষুধ পাচার চক্রের সব জেনে গিয়ে ফেলেছিল, এটাই তার কাল হয়ে দাঁড়ায়। প্রথম দিকে সিপিএম ও নকশাল প্রভাবিত জুনিয়র ডাক্তারগণ আন্দোলন গড়ে তুলতে সচেষ্ট হন। তখন বিজেপিকে এই আন্দোলনের আন্দোলনের ধারে কাছে ঘেঁষতে দেওয়া হয়নি। স্বতঃস্ফূর্তভাবে পশ্চিমবঙ্গের সাধারণ জনগণের সমর্থনে এই আন্দোলন ব্যাপক আকার ধারণ করে। জুনিয়র ডাক্তারদের মেন্টর প্রভু সিপিএম ও নকশালরা যখন দেখল যে মমতা সরকার ভয়ানক বিপদ বিপদে পড়ে যাচ্ছে, তখন তারা নানা তাল বাহানায় আন্দোলন থেকে পিছু হটতে শুরু করে। অভয়ের বাবা মা মাও প্রথম দিকে সিপিএম নকশালদের প্রতি আনুগত্য প্রকাশ করেছেন। পরে তারা বুঝতে পারলেন সিপিএম সিপিএম নকশালদের এই আন্দোলন সব লোক দেখানো। সিপিএম নকশালরা এমন কিছু করবে না যাতে মমতা ব্যানার্জি বিপদে পড়ে যান। তদন্ত কি রাজ্য সরকারের ভূমিকা, কি কেন্দ্রীয় সরকারের ভূমিকা বা কি CBI য়ের ভূমিকা যথার্থ সঠিক নয়। আমার আপনার ট্যাক্সের টাকা খরচ করে CBI পোষা হচ্ছে। CBI য়ের ভূমিকা প্রশ্নের মুখে দাঁড়িয়ে। CBI য়ের বাঘা বাঘা অফিসার সম্পদ নিনা, সীমা পাহুজা এই খুনের রহস্য ভেদ করতে ব্যর্থ হলেন। অভয়া খুন পশ্চিমবঙ্গের জনমানসে যে প্রতিক্রিয়া সৃষ্টি করেছে, এটা কেন্দ্রীয় সরকারের বোঝা উচিত ছিল। রাজ্য বিজেপি নেতৃত্বের উচিত ছিল কেন্দ্রীয় সরকারকে বোঝানো। সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ওয়াই বি চন্দ্রচূড়ের ভূমিকাও সঠিক ছিল না। প্রধান বিচারপতি স্বতঃপ্রণোদিত হয়ে মামলাটি গ্রহণ করে এবং শুধু কালক্ষেপণ শুরু করেছিল। অভয়ের বাবা মা দাঁড়ে দাঁড়িয়ে ঘুরেও সঠিক বিচার পাচ্ছিলেন না। তারা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজির সঙ্গে দেখা করতে এসেছিলেন। দুর্ভাগ্যক্রমে রাজ্য বিজেপিও সে ব্যবস্থা করে দিতে পারেনি। এই অবস্থায় অভয়ের বাবা মা সঠিকভাবে বিচারের জন্য পশ্চিমবঙ্গের সাধারণ জনগণের কাছে Nabanno ঘেরাওয়ের আবেদন করেন। সেই আবেদনে সাড়া দিয়ে লক্ষ লক্ষ মানুষ রাজনৈতিক পতাকা ফেলে দিয়ে হাতে জাতীয় পতাকা নিয়ে অংশগ্রহণ করে। সিপিএম কংগ্রেস নীরব দর্শকের ভূমিকা পালন করে। নমস্কার, আপনারা শুনছেন উত্তরের কন্ঠ। উত্তরের কন্ঠ থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। রাজ্য সরকারের তরফ থেকে মহামান্য কলকাতা হাইকোর্টে আবেদন জানানো হয়েছিল এই Nabanno অভিযানের উপর স্থগিত আদেশ দিতে, কিন্তু Calkata Highcourt তাতে অস্বীকৃতি জানায়। শ্রী শুভেন্দু অধিকারীর তরফ থেকে আন্দোলনকারীদের প্রতি বারবার আবেদন জানানো হয়েছে পুলিশের কোনো প্ররোচনায় পা না দিতে। কোনো রাজনৈতিক স্লোগান নয়, বিচার চেয়ে নির্দিষ্ট কয়েকটি স্লোগান দেওয়া হয়েছে।
দু মানুষ উঁচু লোহার রেলিং দিয়ে Nabanno গামী সব রাস্তা ঘিরে ফেলা হয়েছে। Nabanno কে রক্ষা করতে সারা বাংলা থেকে প্রায় পঁচিশ হাজার পুলিশ মোতায়েন করা হয়েছে। পার্ক স্ট্রিট এলাকায় আন্দোলন একটা পর্যায়ে পুলিশ ব্যাপক লাঠিচার্জ করে। লাঠিচার্জের ফলে অভয়ের বাবা মা আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। গত বছর অভয়কে খুন করা হয়েছে। এবার অভয়ের বাবা মাকে পুলিশ মাটিতে ফেলে প্রচণ্ড মারধর করে খুন করতে চেয়েছিল। উপরতলা নির্দেশেই পুলিশ অভয়ের মাকে মেরে ফেলার চেষ্টা করে। আমরা সকলেই চিনি সন্দেশখালী রেখা পাত্রকে পুলিশ হুমকি দিয়েছে যে তাকেও অভয়ের মতো করে দেওয়া হবে। শুধু তাই নয়, পুলিশ রেখা পাত্রের ব্লাউজের ভিতর হাত ঢুকিয়ে দিয়েছে। পুলিশের বিরুদ্ধে কি মারাত্মক অভিযোগ রেখা পাত্রের, শুনুন দর্শক। পশ্চিমবঙ্গের দলদাস পুলিশের এই ভূমিকা ভূমিকাই স্বাভাবিক। অনুব্রত মণ্ডল যখন পুলিশের মা বউ তুলে গালাগালি করে তখন পুলিশ চোরের মতো চুপ করে থাকে। আর আজ পুলিশের বীরত্ব দেখেছেন। কুচবিহারে শ্রী শুভেন্দু অধিকারী কনভয় আক্রান্ত হলে পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করে। দিনহাটার শালমারায় বিজেপির এমএলএ প্রতিনিধি দল আক্রান্ত হলে পুলিশ চুপ করে থাকে। সেই পুলিশ আজকের বীরত্ব দেখুন। একটি শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিল পুলিশের বর্বরোচিত আচরণ মানুষ তো সোচ্চার হবেই। শুয়োরের বাচ্চা কেন, আরও কোনো খারাপ শব্দ শব্দ পুলিশের প্রতি বর্ষিত হবে। আসুন কিছু প্রতিক্রিয়া দেখে আসি।
আপনারা বিচার করুন মমতার পুলিশ কিভাবে মেরেছে। আপনারাই বিচার করুন, আপনারা বিচার করুন মমতার পুলিশ কিভাবে মেরেছে আমাকে। আমি অবদায় অভয়ার বিচার, আমি প্রত্যেকটা মা বোনের বিচার চাই, কারণ আমি বিচার চাই। এভাবে অত্যাচার বাংলায় মানা যায় না। আর এই বিচার চাইতে এসে কিভাবে মার খেয়েছে আপনারা দেখুন।
সাধু সন্তরাও কিন্তু বাদ যায়নি, দেখতেই পাচ্ছেন সাধু সন্তদেরকে এই মুহূর্তে। কি হয়েছে?
সাধু সমাজ, এনারা রাজনীতির লোক নয়, অভয়ের জন্য রাস্তায় নেমেছিল, এনাদেরকেও ছাড়েনি।
সালা মমতা কুত্তা পোষা কুত্তা এগুলো।
আমি এখানে চ্যালেঞ্জ দিচ্ছি, ছাব্বিশে এইসব পুলিশগুলো মমতা ব্যানার্জি সাদা শাড়ি পরে চুড়ি পরে দাঁড়িয়ে থাকবে।
পুলিশ লাঠি নিয়ে এসছে, কারণ পুলিশের লাঠি ছাড়া আর কোনো রাস্তা নেই। মানুষকে এইভাবে ওরা ভাবছে যে আটকাতে পারবে, কিন্তু জনগণকে এবার আর তোমরা আটকাতে পারবে না। পুলিশ তুমি কত ক্ষমতা আছে, কত লাঠি চালাতে পারো, আমরাও দেখছি, চালাও তোমরা লাঠি, কত চালাতে পারো।
ওকে নামতে বলুন, ওর ক্ষমতা নেই কেন নামার? আজকে সিপিকে সিভিকদের কাজে লাগিয়েছে নির্লজ্জ পুলিশ, সিভিকদের কাজে লাগিয়ে মারছে। আজকে আমাদের দেখে হাসছেন তো, আর সেদিন আমরা চাই আপনারা সেদিনও হাসুন, যেন আপনারা ঘরে মা বোনেরা পাবে।
আরে আমার মাথা ফাটলে কোনো অসুবিধা নেই, আমি গুলি খেলে কোনো অসুবিধা নেই। সাধু মহারাজদেরকে, মহিলাদেরকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে।
মমতা ভয় পাওয়ার তো দরকার শুভেন্দু অধিকারীদের। শুভেন্দু অধিকারী তো ভুল করছে না।
বাবা মাকে মেরেছে মমতা, পাপে ধ্বংস হবে, মমতা ধ্বংস হবে। বাংলা ভার্সেস মমতা, নারী ভার্সেস মমতা, জনতা ভার্সেস মমতা। যাবে যাবে যাবে।
আপনারা তো ব্যারিকেড ভাঙতে যাননি,
একশো জন ইনজোর্ড হয়েছে, একশো।
আপনারা বিধায়করা তো ব্যারিকেড ভাঙতে যাননি, আপনারা ব্যারিকেডের সামনে দাঁড়িয়েছেন।
লাঠি দিয়ে পিটিয়েছে তো, প্রত্যেকেই তো লাঠির ঘা খেয়েছে, প্রত্যেকেই লাঠির ঘা খেয়েছে।
আপনারা তো ব্যারিকেড ভাঙেননি, ব্যারিকেডের সামনে দাঁড়িয়েছিলেন।
এই ব্যারিকেডটা তো আমরা আসার আগে করেছি। গণতন্ত্র নয়, লেডি কিম, লেডি কিম, পুতনা রাক্ষসী। এই রাজ্যের মুখ্যমন্ত্রী পুতনা রাক্ষসী। ওনার সঙ্গে লোক আছে, আমি ওনার অনুমতি নিয়ে চলুক। পুলিশের অত্যাচার তো এখনো চলছে, এখনো তো মারছে, এখনো মারছে, আন্দোলন শেষ হয়নি। লাঠি দিয়ে পিটিয়েছে, আমিও তো এক ঘা খেয়েছি। কাকে বাদ দিয়েছে? সাধু সন্ত মহিলা শাখা পলা ভেঙেছে, জাতীয় পতাকা ছিঁড়েছে। কি করেনি মনোজ বার্মার পুলিশ, কি করেনি বলুন? একটাও বিজেপি ঝান্ডা নেই। আমরা এসেছি গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে।
প্যান্ট পরিয়ে কোনো ইউনিফর্ম নেই, কিছু নেই।
এসেছিলাম শান্তিপূর্ণ আন্দোলন, ওরা আটকে দিয়েছে, তো আমরা এগোতে যাচ্ছিলাম ভদ্রভাবে, তো এগোতে তো দেয়নি। দেখুন আমার কি অবস্থা। আমি অবদায় অভয়ার বিচার, আমি প্রত্যেকটা মা বোনের বিচার চাই, কারণ আমি বিচার চাই। এভাবে অত্যাচার বাংলায় মানা যায় না। আর এই বিচার চাইতে এসে কিভাবে মার খেয়েছে আপনারা দেখুন, আপনারা বিচার করুন মমতার পুলিশ কিভাবে মেরেছে। আপনারাই বিচার করুন, আপনারা বিচার করুন মমতার পুলিশ কিভাবে মেরেছে আমাকে। আপনারা এর বিচার প্রতিশোধ নেবেন না, আপনারা এই মারের প্রতিশোধ নেবেন না। দাঁড়া দাঁড়া, আমার চশমা, চশমা আমার এই চশমাটা।
দাঁড়িয়ে আমি বলছি, এই পুলিশের আপনারা কি বলবেন এইরকম?
এগুলো তো এবার বিচার চাই, এগুলো তো বিচার করতেই হবে। আমরা যেগুলো আছি, আমরা এসেছি পথ দাবিতে যে মমতার পদত্যাগ চাই, তার বলে কি এই নিয়ে পুলিশরা একে ডান্ডা চাষ করবে, ডান্ডা চাষ করে এগুলো করেছে, এগুলো মারাটা কি ভালো হয়েছে? ভালো হয়নি।
বাড়াবাড়ির জন্য শুভেন্দু উপরে কেন্দ্রের কাছে সৈন্য আনছে এখানে, এরকম সাধুরা মার খাবে সবাই। বিশ্বন্দু ডাকছে।
শুভেন্দু অধিকারীকে ভয় পাচ্ছে মমতা?
মমতা ভয় পাওয়ার তো দরকার শুভেন্দু অধিকারীদের। শুভেন্দু অধিকারী তো ভুল করছে না।
সাধু সন্তরাও কিন্তু বাদ যায়নি, দেখতেই পাচ্ছেন সাধু সন্তদেরকে এই মুহূর্তে। কি হয়েছে?
সাধু সমাজ, এনারা রাজনীতির লোক নয়, অভয়ের জন্য রাস্তায় নেমেছিল, এনাদেরকেও ছাড়েনি। এনাদের এনার হাত ফেটে গেছে, আপনারা দেখছেন। এনার প্রত্যেকের ওপর লাঠি চার্জ হয়েছে, প্রত্যেকের ওপর লাঠি চার্জ হয়েছে। এখানে সাধু সমাজকেও পুলিশ ছাড়বে না, সাধু সমাজকেও মারধর করবে। এটা কোন অরাজকতা? পুরোদের এনারা গায়ে জামা কাপড় ছিঁড়ে দিয়েছে। আপনি দেখুন অবস্থা, জিজ্ঞেস করুন এনাদেরকে। ধর্মের ওপর হামলা এটা।
সাধ বলছি আপনাকে, আপনার হাত ফাটিয়ে
আমি কথা বলতে পারছি না।
এনার চোট আছে, কথা বলার অবস্থা আমার নেই। সাধুদের ওপর হামলা হয়েছে। দেখো উল্টো দিক দিয়ে তৃণমূলের চোরগুলো যাচ্ছে, বাইক ছাড়া বাইকে যাচ্ছে, এদেরকে কেউ আটকাবে না, এদের অনুমতি লাগে না, অনুমতি এদিকে লাগে।
আমি একটা কথা বলছি, আজকে হাইকোর্টের অনুমতি নিয়ে আপনারা মিছিল করছেন, সেখানে তৃণমূলের উচ্ছৃঙ্খল বাহিনী।
তুমি দেখো, তোমার ক্যামেরাকে বলবো, যারা যাচ্ছে তারা তৃণমূলের বর্দি ছাড়া লোক, আর তৃণমূলের সরকারি লোক হচ্ছে সামনে পুলিশ এগুলো দাঁড়িয়ে আছে, এগুলো তৃণমূলের সরকারি লোক, ওরাও চোর, এরাও চোর, সব কটাই চোর।
পুলিশও বলছেন, পুলিশ যে হাতে লাঠি ধরে রয়েছে,
হ্যাঁ তৃণমূলের লোক এগুলো, তাহলে সাধুদের ওপর কেন মারধর করবে বলতো? সাধুরা কি দোষ? বয়স্ক মানুষ, একজন মানে দাঁড়াতে পারছে না, তার বুকের কাছে চোট লেগেছে, কি অবস্থা তাদের?
এই দেখতেই পাচ্ছেন ত্রিশূল নিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে।
সাধু সন্ন্যাসীদের ওপর অত্যাচার চলবে না, চলবে না। সাধু সন্ন্যাসীদের অত্যাচার চলবে না। পশ্চিমবঙ্গের সাধুদের সন্ন্যাসীদের ওপর অত্যাচার চলবে না। মায়ের সঠিক বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
আমি বলছি আপনারা মমতাকে অভিশাপ দিচ্ছেন?
অভিশাপ, রাবণ যে মহাগুরু ছিল সে অভিশাপে ধ্বংস হয়েছিল। ইন্দিরা গান্ধী অভিশাপ, সাধুদের অভিশাপ।
যেই চোদ্দ তলায় আজকে যেই ভোট পেয়ে, মহিলা ভোট পেয়ে মুখ্যমন্ত্রীর এত গর্ব, চোদ্দ তলায় বসেছে, এই পশ্চিমবঙ্গের মহিলারা ওনাকে টেনে নামাবে, এটাই আমাদের মহিলাদের এবার প্রতিজ্ঞা। চোদ্দ তলা থেকে মমতা ব্যানার্জিকে আমরাই নামাবো, নামাবো।
ওকে নামতে বলুন, ওর ক্ষমতা নেই কেন নামার?
চুরি করতে চুরি করুক, যারা আমাদের ট্যাক্সের মায়না হয়, যাদের তারা মায়না পায়, একটা শান্তিপূর্ণ মিছিলে তারা আজকে লাঠিচার্জ করেছে, মেরেছে, মাথা ফাটিয়েছে।
আমাদেরকে মারছে,
এই নির্লজ্জ দলদাস পুলিশ, যখন অনুব্রতের মতো লোক, তাদের মা বোন,
লজ্জা থাকা উচিত ওদের। ওরা অনুব্রত মা বোনকে নিয়ে টানে, তাও তার লজ্জা নেই, নির্লজ্জ বেহায়া।
দেখুন যেখানে বাঙালি বাংলা ভাষা নিয়ে দিদিমণি আন্দোলন করছে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আমরা একটা কথা বলতে চাই, বাংলাদেশিদের হাত ফাটিয়ে রক্ত বার করে দিয়েছে, এছাড়া আর কিছু করার নেই। এই আন্দোলনকে আটকানোর জন্য এরা এটাই করবে, এদেরকে বোধহয় দায়িত্ব দেওয়া আছে তাই করার জন্য। লজ্জা করে না? আজকে তিনশো পঁয়ষট্টি দিন হয়ে গেল, হ্যাঁ আজকে অভয়ার বাবা মা কোনো বিচার পেল না, লজ্জা করে না? হ্যাঁ।
সিভিকদের মারার অধিকার আছে?
আজকে সিভিকরা সিভিকদের কাজে লাগিয়েছে, নির্লজ্জ পুলিশ সিভিকদের কাজে লাগিয়ে মারছে। হ্যাঁ মারছে, আমাদেরকে আটকে রাখতে পারবে না, পারবে না বাংলার জনগণকে। মহিলা মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী,
ওনাকে দেখুন কিভাবে মেরেছে,
মেরেছে, পিটিয়েছে, পুলিশ পিটিয়েছে, এই পুলিশ পিটিয়েছে, পুলিশ পিটিয়েছে, পুলিশ।
পেছনে ঘুরে দেখুন কিভাবে পিটিয়েছে।
অনেক লোকরা মাথা ফেটেছে, প্রায় পঞ্চাশ থেকে ষাট জন বিজেপি কার্যকর্তা, মহিলা কার্যকর্তা, বয়স্ক মানুষ, সাধুদের মেরে হাত ফাটিয়ে দিয়েছে। ভাবুন, আমরা ন্যায় বিচার চাইতে আসবো না? আর এখানে তো Nabanno নেই, এখানে তো Nabanno নেই। মমতা ব্যানার্জি পায়ের তলা মাটি সরে গেছে। বাংলায় তিনশো ছাপ্পান্ন ধারা ছাড়া বাংলায় ন্যায় হবে না।
আপনার মাথা ফাটিয়ে দিয়েছে।
আরে আমার মাথা ফাটলে কোনো অসুবিধা নেই, আমি গুলি খেলে কোনো অসুবিধা নেই। সাধু মহারাজদেরকে, মহিলাদেরকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে।
হাতে চুরি নিয়েছি, এই পুলিশের কোনো মানে সাহস নেই। তাই জন্য আমরা বলছি, আমরা তো নিরপেক্ষ, আমরা নিরপেক্ষভাবে আমরা আন্দোলন করছিলাম। তাই
পারে না, ক্যাডার মেরেছে, ক্যাডাররা, তৃণমূলের ক্যাডাররা মেরেছে।
তৃণমূলের ক্যাডারদের অন্যরকম জামা পরিয়ে দু পাঁচশো টাকা হাতে দিয়ে এই মিছিলে সমস্ত কর্মীদের মারার জন্য মমতা ব্যানার্জি পাঠিয়ে দিয়েছে।
একদিকে
বলছি আজকে আমাদের কোর্টের পারমিশন নিয়ে আমাদের আজকে পথসভাটা আছে। তৃণমূলের ক্যাডাররা যাচ্ছে, পুলিশ তাদেরকে সাপোর্ট করছে, আমাদেরকে তাড়াচ্ছে, পুলিশ তৃণমূলদেরকে সাপোর্ট করছে। আজকে ওদের ওখানে কেন র্যালি হচ্ছে? কেন পুলিশরা ওদেরকে না এ করে আমাদেরকে তাড়াচ্ছে, বিজেপিকে তাড়াচ্ছে, তৃণমূলকে সায় দিচ্ছে, তৃণমূলকে ডেকে ডেকে আনছে।
আজকে আমরা শান্তিপূর্ণভাবে মিছিলটা করছিলাম, শান্তিপূর্ণভাবে মিছিলটা করতে গিয়ে আমরা যখন এগোচ্ছিলাম তখন আমাদের কটা পুলিশ পুলিশ আমাদের তৃণমূলের গুন্ডা বাহিনী আমার উপর দলে আঘাত করে এবং ধাক্কা মেরে ফেলে দেয়। আজকে আমরা এক বছর পরিপূর্ণ হলো।
পুলিশকে কি বলছেন এখন?
আমরা বলছি যে ওনাদের সাথে আমাদের কোনো শত্রুতা নেই, আমরা শুধু অভয়ের বিচার চাই। বিচার আমাদের দিতেই হবে। আমাদের
বলছি যে গত একটা বছর আজকে মমতা ব্যানার্জি পুলিশ বলে আজকে নিজেদের ডিউটিটা ভুলে যাচ্ছে। কালকে ওনাদের ঘরে ওনাদের ঘরে বোনদের সাথে ঘটনা ঘটতে পারে, যখন এমন ঘটবে তখনও আমরা রাস্তায় নামবো, তখন রাস্তায় নামবো। আর আজকে যেভাবে আমাদের সব কর্মীদের মারছে, আমি এরকম অফিসারদের ধিক্কার মারছি, ধিক্কার দিচ্ছি আমি।
আর আরেকটা কথা বলার আছে।
আমরা পুলিশ যে আজকে যেভাবে আঘাত করছে, মানে গত একটা বছর আজকে যেভাবে আমাদের অবহার দিদিকে হাতে হয়েছে, আমি এখানে চ্যালেঞ্জ দিচ্ছি ছাব্বিশে এইসব পুলিশগুলো মমতা ব্যানার্জি সাদা শাড়ি পরে চুড়ি পরে দাঁড়িয়ে থাকবে। ওদের এই অবস্থা হয়ে এসছে। না না আজকে নিজেদের আইন, আজকে হাইকোর্ট থেকে পারমিশন দিয়েছে সুস্থভাবে আমরা এড়িয়ে করছিলাম, কিন্তু ওরা লাঠিচার্জ করেছে, আমাদের অনেকের মাথা ফেটে গেছে। তার বিচার আমরা চাইবো।
আমরা পুলিশের দিয়ে আন্দোলনে ছিলাম, আমরা রাস্তায় নেমে লড়াই করেছি, কিন্তু ওনারা আমাদের আমাদের পেটাচ্ছেন। তৃণমূলরা যে এত অন্যায় করেছে তার কোনো
কালকে যদি ওনার ঘরে মা বোনদের সাথে হয় তাও আমরা আন্দোলনে নামবো, তাও আমরা আন্দোলনে নামবো। আমরা আগেও নেমেছি, এখন আমরা পরবর্তী যত পর্যন্ত আমরা অপর বিচার না পাবো আমরা এই Nabanno ছেড়ে যাবো না।
আমি যখন কোশ্চেন করছি আপনি যেতে দিচ্ছেন কেন, বলে ওদের রাখি বন্ধন উৎসব করবে। আর আমরা এখানে গেছি, দাঁড়িয়ে আছি, প্রতিবাদ করছি, আমাদেরকে লাঠি চার্জ করছে, দাদা মাথা ফাটিয়ে দিয়েছে।
দল হিসেবে তৃণমূল পশ্চিমবঙ্গের শাসনের নৈতিকতা হারিয়েছে। গুন্ডা ট্যাক্স, ঘুষ, তোলাবাজি, ধর্ষণ, মহিলা নিরাপত্তাহীনতা ও ব্যাপক দুর্নীতির জন্য মমতা ব্যানার্জিকে এখনই পদত্যাগ করতে হবে। মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গে কয়েকটি শিক্ষিত প্রজন্মকে ধ্বংস করে দিয়েছেন। পশ্চিমবঙ্গের মহিলা সমাজ যারা হাজার টাকার লক্ষ্মীর ভাণ্ডার পেয়ে খুবই সুখে আছেন, তারা ধর্ষণ ও মহিলা নিরাপত্তা নিয়ে কি ভাবছেন? উত্তরে কণ্ঠ তাৎক্ষণিক কোনো খবরের চ্যানেল নয়, এডুকেশনাল ও ইনফরমেটিভ চ্যানেল। এই চ্যানেল খবরের ভিতর থেকে খবর বের করে আনে। উত্তরে কণ্ঠ সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এই ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনি আপনার বন্ধু মহলে ভিডিওটি শেয়ার করুন। উত্তরে কণ্ঠ দেশের কথা বলে, দশের কথা বলে। আপনারা চোখ রাখুন উত্তরে কণ্ঠের পর্দায়। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। সুস্থ থাকুন, ভালো থাকুন। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা দেখতে থাকুন Uttarer Kantho.